আমি যেই বিষয়ে কথা বলি বা যেই বিষয়ে ভিডিওগুলো দেই, আমার বিষয়টা হলো সৌদি আরবের আপডেট নিউজ নিয়ে। কিন্তু আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন কথা বলতেছি, দেখেন আমি ইউটিউবে আসার আগে এর আগের পূর্ব পরিচয় হলো আমি একজন মুসলমান। আর আমি একজন মুসলমান হিসাবে আমি আল্লাহ কইছেন যে তোমরা যদি কোনো কাজ ইসলামের বিরুদ্ধে হয় বা ইসলাম বিরোধী কেউ কোনো কাজ করে, তোমরা তারে বাধা দেও। তোমরা তারে বাধা দিতে না পারলে তোমরা তারে মনতাকিন ঘৃণা করো, মনতাকিন ঘৃণা করতে না পারলে তোমরা তারে মনে মনে গালি দেও। তো এই বিষয়টা মাথায় রেখেই আমি আজকে এই ভিডিওটা করা, যাতে আমি আমার একটা আমার এই ভিডিওটার মাধ্যমে যদি একটা মানুষও তারে মনতাকিন গালি দেয় বা তার বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নিতে পারে, তাতেই আমার ভিডিও করা সাকসেস, কারণ আমি একজন মুসলমান। এই যে আপনারা আমার স্ক্রিনে দেখলেন একটা হাইওয়ান জানোয়ার, এই জানোয়ারে কিছুদিন পর পর মিডিয়া তাইয়া এক একটা নিউজ এক একটা কথাবার্তা ছড়াইয়া এর সমালোচনা তাই। তো এই জানোয়ার এত বড় একটা জানোয়ার, গত কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম হে করুটা যে এই আমরা যে রোজা রাখি, আমরা রোজা রাখলে বলে আমরা ফেটর যে কিরমি টিরমি আছে সবগুলো আনা খাইয়া মরে, এটাই বলে আমরা মানে গুণা হইব, এটা এগুলারে উপাস রাখি আমরা কেমনে আল্লাহরে খুশি কইরা জান্নাতও যাইমু। কত বড় তার সিরার কত বড় জানোয়ার হইলে এই ধরনের কথাবার্তা কয়। আর আমাদের যে বাঙালি বাঙালি সকলের যে বর্তমান পরিস্থিতি, মানে যে এইগুলা মনে করেন মার্কেটও চলে না, এইগুলার পিছনে দেখবেন মিডিয়া সব কিছু পইরা রয়েছে। হেতের কাছে যাইয়া চ্যানেল, টিভির চ্যানেল যাইয়া হেতের কাছে ইন্টারভিউ নেয়। তো এই রয়েছে আমাদের বাঙালির বৈশিষ্ট্য। তো আমার কথা হইলো, হেতে তো তার সিরা গাঞ্জাকুর, এতে কোনো সন্দেহ নাই, হে গাঞ্জাকুর। এখন তার এলাকায় কি এমন কোনো বালা মানুষ নাই বা এমন কোনো মুসলমানের সন্তান নাই যে তার বিরুদ্ধে গিয়া কইতে পারে তুই এগুলা বন্ধ কর বা তুই এগুলা করিস না। এই দেখেন আমার স্ক্রিনে হে এমন মানে এমনভাবে তার নিজেরে জাহির করে, তার পাও তাইয়া মহিলা সিজদাদের। এখন কি কইমু আর কেমনে কথা না কইয়া পারমু, কারণ সব সব তার আগে সর্ব সর্বপ্রথম আমি একজন মুসলমান। মুসলমান হিসাবে আমি নিজের চৌকে এইগুলা দেখিয়া মনে করেন আমি ভিডিওত না আইয়া পারলাম না, কথা না বইলা পারলাম না। এর মতো হাইওয়ান আর জানোয়ারের কারণে আজকে আমরা সমাজের বর্তমান সমাজের এই অবস্থা। একটা মহিলা, মহিলা শুধু একটা না, এইরকম লাইন বান্ধা মহিলা হলে তার পায়ে গিয়া সিজদা দিতেছে, সেজদা করতেছে। এখন এই হাইওয়ান রে আর এই জানোয়ার রে মানে এমন কোনো মানুষ নাই তার এলাকার বা এমন কোনো মানুষ নাই যে তারে গিয়ে একটা চার্জ করবো, একটা কথা হইব, কারণ হে সবসময় আল্লাহ বিরোধী, নবী বিরোধী, রাসুল বিরোধী, ইসলাম বিরোধী কাজকর্মগুলা কইরা বেড়াইতেছে। এর আগে একদিন একটা ভিডিওতে দেখলাম, এক মিনিটের একটা ভিডিও, হেতে কর আমরা যে সেজদা দেই, সেজদা দিলে আমরা পায়খানার রাস্তা থাকে আসমানে দিই। তো এইটা দিয়ে হ্যাঁ মানে কটাক্ষ করছে, অর্থাৎ ইসলামরে কটাক্ষ করছে। এই ধরনের কোনো কথা তো আল্লাহর রসুল, আল্লাহর কোনো কোরআন হাদিসের ভিতরে নাই। তো হে এইগুলা পাইলো কই থেকে, আর হে এইগুলা নিয়ে সমালোচনা করে, কত বড় হাইওয়ান জানোয়ার। যদি আমার মনটা চায়, যদি আমি তারে কোনো কারণে কোনো রকমভাবে আমার চোখের সামনে পাইতাম, তাইলে আমার পাওয়ার জুতা লইয়া তার কপালও দুইটা বাড়ি দিলাম না এই জানোয়ারে। ইসলামরে কোন পর্যায়ে নিয়ে পৌঁছাইছে, আর ইসলামের নাম নামের ইসলামের সাইনবোর্ড টাঙ্গাইয়া ব্যবসা করে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইলো আপনারা শেয়ার কইরা দেন, কারণ আপনি যদি কিছু করতে নাও পারেন তারে আপনারা শেয়ার কইরা দেন। আপনার শেয়ারের মাধ্যমে যাতে অন্য একটা মানুষের মনে তার প্রতি ঘৃণা জন্মে এবং তার বিরুদ্ধে, তার কর্মকাণ্ডের বিরুদ্ধে যাতে কেউ একটা ব্যবস্থা নিতে পারে। আমি চাই ইসলামরে নিয়ে হে আর কটাক্ষ না করুক, আর ইসলামের সাইনবোর্ড টাঙ্গাইয়া হে তার ফিরাকি ব্যবসা বন্ধ করুক।
এই জানোয়ারে তার ফিরাকি ব্যবসা বন্ধ করুক, এই উদ্দেশ্যেই আমার ভিডিও করা। কেউরে ছোটো করা নাই। আর ইসলাম নিয়ে সমালোচনা কথা বলা বা ইসলাম এবং রাজনীতি এই দুইটার মাঝে কোনোটা নিয়েই আমি সমালোচনা বা আলোচনা করার যোগ্যতা আমার নাই। কিন্তু হে যেইটা করে তার ফাউতে একটা মহিলা সিজদাদের, এইটারে হে আবার বক্তিদের, এইগুলো হইল ইসলামের সাইনবোর্ড টাঙ্গাইয়া ব্যবসা করা। তো এইগুলা যাতে বন্ধ হয়, এইগুলা যাতে হে আর করতে না পারে, এই ব্যবস্থাই করা হোক। এর কারণে আমি মূলত ভিডিওতে আওয়া আর আলোচনা করা। তো ভুল কিছু হইলে মাফ করবেন, আর যদি সঠিক হইয়া থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারে অন্য একটা মানুষ সচেতন হইব, জানতে পারবো। আর হের ইসলামের যে সাইনবোর্ডধারী যে বিজনেস, অর্থাৎ ফিরাকি বিজনেস, ফিরাকি বিজনেসটা যাতে বন্ধ হয়।